সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। অগ্নিদগ্ধ নাবালিকা গৃহবধূ চিকিৎসার আর্জি জানাতে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে শুয়ে পড়ল। জানা গেছে, গত 2.5 বছর আগে আগরতলা মধ্য প্রতাপগড় মিউ জুয়েল ক্লাব এলাকার এক নাবালিকা মেয়ে খোয়াই জেলার কল্যাণপুর থানার অন্তর্গত দাওছড়া এলাকার নবদুলাল দেবনাথের ছেলে বিকাশ দেবনাথের সাথে পালিয়ে গিয়ে বিয়ে করে। বিয়ের কিছুদিন ভালো কাটলেও বিকাশ দেবনাথ ওই নাবালিকা গৃহবধূর উপর শুরু করে শারীরিক ও মানসিক নির্যাতন। তারপর তাদের ঘরে এক কন্যা সন্তানের জন্ম হয়। আর কন্যা সন্তান জন্মবার পর, অর্থাৎ গত বছর, বিকাশ দেবনাথ ওই নাবালিকা গৃহবধূর শরীরে আগুন লাগিয়ে পুড়িয়ে মারার চেষ্টা করে। পরে ভাগ্যগুণে ওই নাবালিকা গৃহবধূ প্রাণে বেঁচে যায় এবং নাবালিকার গৃহবধূকে তার বাবার বাড়িতে নিয়ে আসে। কিন্তু অর্থের অভাবে নাবালিকা গৃহবধূর বাবা তার নিজের অগ্নিদগ্ধা মেয়েকে চিকিৎসা করাতে পারছিল না। এরই মধ্যে গত কয়েকদিন আগে নাবালিকা গৃহবধূর বাবা অভিযুক্ত বিকাশ দেবনাথের বিরুদ্ধে কল্যাণপুর থানায় লিখিত আকারে মামলা দায়ের করে। এদিকে নাবালিকা গৃহবধূর বাবা অর্থের অভাবে তার মেয়েকে 1 বছর ধরে চিকিৎসা না করানোর ফলে নাবালিকা গৃহবধূর একটি পা মারাত্মক আকার ধারণ করেছে। তাই আর কোনো উপায় না পেয়ে অগ্নিদগ্ধা গৃহবধূকে নিয়ে তার বাবা মা বৃহস্পতিবার দুপুরে লক্ষ্মী নারায়ণবাড়ি রোড স্থিত মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে তার চিকিৎসার আর্জি জানাতে অসুস্থ নাবালিকা গৃহবধূটি শুয়ে পড়ে। তখনই এই অবস্থা দেখে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ ও টিএসআর জওয়ানরা এগিয়ে আসেন। ছুটে আসেন পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি। পুলিশের এবং সাংবাদিকদের প্রশ্নের জবাবে অগ্নিদগ্ধ নাবালিকা গৃহবধূটি তার সাথে ঘটে যাওয়া সম্পূর্ণ ঘটনাটি জানাতে গিয়ে চোখের জল ফেলতে ফেলতে বলেছে, তার বাবা অর্থের অভাবে গত 1 বছর ধরে তার চিকিৎসা করাতে পারছে না, যার ফলে সে এখন বিছানায় শয্যাশায়ী। তাই সে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে তার চিকিৎসার আর্জি জানাতে এসেছে। মুখ্যমন্ত্রীর কাছে চোখের জল ফেলতে ফেলতে নাবালিকা গৃহবধূটি তার চিকিৎসার আর্জি জানিয়েছে। পরে পূর্ব আগরতলা থানার ওসি রানা চ্যাটার্জি অসুস্থ নাবালিকা গৃহবধূটিকে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে। তাকে হাসপাতালে পাঠানোর কিছুক্ষণ পরেই মুখ্যমন্ত্রী দিল্লি থেকে ওনার বাড়িতে আসেন এবং ঘটনাটি জানতে পারেন। যতদূর জানা গেছে, এই ঘটনাটি জানা মাত্রই মুখ্যমন্ত্রী নাবালিকা মেয়েটির সঠিক চিকিৎসা সহ অভিযুক্ত বিকাশ দেবনাথের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে সংশ্লিষ্ট দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকদের নির্দেশ দিয়েছেন। বর্তমানে সে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে।
দিছিল 1 বছর হয়েছে।
আচ্ছা।
আমি টাকার অভাবে চিকিৎসা করতে পারি না।
আচ্ছা।
আমি মুখ্যমন্ত্রীর কাছে আমার মতো চিকিৎসা করতো।
আচ্ছা, তো বাড়ি কোনখানে?
আগরতলা প্রতাপপুর।
জামাইর নাম কি?
বিকাশ দেবনাথ।
কে লাগাইছে কে লেগা?
আমার লগে ঝগড়া করতো, হাতে বলছে ছেলে সন্তান হইতো, ছেলে সন্তান হইছে না দেখে মেয়ে সন্তান হইছে, হেলিকে আরো অত্যাচার বাড়াইছে। আমার কালে আগুন লাগিয়ে দিব, আগুন লাগিয়ে দিব। আমারে আমি রাত্রেবেলা, বুধবার রাত্রেবেলা আমার খাইতে খাইতে আমি ভাত খেতে গেছি, ভাত খাওয়ানোর লেগে দিছে না। তারপরে আমি ভাত খাইছি না, মেলে ঘুমাই দিয়েছি, সকালবেলা উঠেছি, আমি ভাবছি কাছে দিব, আমি রাঁধতেছি, আমার পিঠে আগুন লাগিয়ে দিচ্ছে, মদ খেয়ে যেটা। আমার 1 বছর।
কয়দিন হয়েছে? 1 বছর চিকিৎসা করাইছেন না?
টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছি না। আমার বাবার দিনই না দিন
আগুন লাগাইছে যে 1 বছর হইছে?
হ্যাঁ।
স্বামী এখন কই আছে?
এখন বাড়িতে আছে।
আপনার লগে আছে না আলাদা?
না, আমার জায়গা দেখে গেছে।
তুমি কই থাকো?
বাবার বাড়ি।
বাবার বাড়ি কোনখানে?
আগরতলা প্রতাপপুর।
এখন মুখ্যমন্ত্রী বাড়ির সামনে আইছেন কেন?
মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে আইছি, আমাদের চিকিৎসা করতো, নাহলে আমার বাচ্চাটা মা রইব।
শ্বশুর বাড়ি কোন জায়গাতে তোমার?
ওই করলাম দাউজোড়া।
কতদিন হয়েছিল বিয়ে হয়েছিল?
বিয়ে হয়েছে যে 2.5-3 বছর মতো হইতো।
তোমার নামটা কি?
অর্পিতা আচার্য।
স্বামীর নাম?
হ্যাঁ, বিকাশ দেবনাথ।
বয়স কত তোমার?
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.